মন তাহলা তোমার পাইয়া, দেখি তোমায় নয়ন ঘুরাইয়া, আমি যে তোমার পাগলি জুড়াইয়া।
এই লিজা উঠে এসেছেন 2008 সালে অনুষ্ঠিত হওয়া ক্লোজ আপ ওয়ান থেকে। সে সময় তার ভুল করে যদি কখনো গানটি মন জয় করে নিয়েছিল সকলের।
ভুল করে যদি কখনো মনে পড়ে আমার।
আরও একজন প্রতিযোগিতা থেকে উঠে আসা কণ্ঠশিল্পী হচ্ছেন পড়শি।
খুব পপুলার।
খুঁজে খুঁজে চোখ বুজে।
পড়শিও একই বছর 2008 সালে তার গানের যাত্রা শুরু করেছিলেন খুদে গানরাজ অনুষ্ঠানের মাধ্যমে।
পড়শির অনেকগুলো গান আমাদের রিয়াকশন হয়েছে।
ভালোবাসা জুড়ে এসে আমায় ধরেছে, প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে।
এই প্রতিযোগিতায় দ্বিতীয় রানার্স আপ বিজয়ী হওয়ার মাধ্যমেই পড়শির সঙ্গীত যাত্রা শুরু হয়।